আজকে আমি আপনাদেরকে একটা ট্রিপস শিখাবো, ফেসবুক পেজে আপনি ফলোয়ার বাড়াবেন। প্রথম আমরা ফেসবুকে ক্লিক করলাম। এটা হচ্ছে আমার পেজ। আমি আগে আমার পেজটা দেখাই। আমি আমার পেজটা বেশি না, এক মাসের ভিতরে আমি 1K follower করে, এক মাস খুলছি কিন্তু আমি প্রায় 2 সপ্তাহের মধ্যে আমি 1K follower করে কীভাবে করছি সেটা আপনাদেরকে আমি দেখাবো। দেখানোর জন্য আমরা এটাতে যাওয়া, এই যে আমি দেখি স্টার সেন্টার কমিউনিটি বাংলাদেশ, মানে এখানে এটা হচ্ছে আপনার সবথেকে বড় একটা মার্কেট প্লেস বা একটা গ্রুপ, মানে ফলোয়ার বাড়ানোর। এখানে আমরা দেখতেছি 1.6 মিলিয়ন মেম্বার্স। আপনি এখানে আমরা এখান থেকে আমরা এখানে সার্চ বারে চলে যাব। সার্চ বারে গিয়ে আমরা লিখব FLO follow to follow. দেখেন এই যে ফলো টু ফলো লেখার পর আমরা এখানে অনেক গ্রুপ দেখব। দেখেন এখানে অনেক গ্রুপ আছে। গ্রুপগুলোতে আমরা ধরেন এভাবে জয়েন হব। জয়েন হওয়ার পরে আমরা মানে ধরেন এই ইয়েতে ঢুকে যদি আমরা ওনাদেরকে ফলো দিই, এরকম ফলো দিই, তারা আমাদেরকে ব্যাক দিবে। মানে এভাবে আপনি ফলো টু ফলো লিখে গ্রুপে জয়েন হতে পারেন। তো আমি এখন বর্তমানে যেটা সব থেকে বেশি জনপ্রিয় সেটা হচ্ছে স্টার সেন্টার কমিউনিটি বাংলাদেশ, যে এটা এখান থেকে মানে ভালো ইয়ে, এখানে আপনার মেম্বার আছে 1.6 মিলিয়ন। তাহলে আমি এখানে প্রথম যে ইয়েটা দেখাই, দেখেন আমরা এই লেখাটাকে আমরা কপি করব, কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, বা এখান থেকে আমরা মাউস থেকে ক্লিক করে আমরা কপি করে আমরা এখানে চলে যাব। এই যে এখানে ক্লিক করব, যেখান থেকে এই যে এখানে ক্লিক করে আমরা এখান থেকে একটা ইয়ে নিই, ইয়েটা নিলাম, নিয়ে আমরা মাউস ক্লিক করে আমরা এখানে ক্লিক করে নিলাম, পেস্ট করে দিয়ে আমরা অ্যাক্টিভ আছি, দ্রুত ফলো দিন, রকেটের গতিতে ফলো ব্যাক দিচ্ছি, ফলো ব্যাক টু ব্যাক। মানে আমরা এটাকে কপি করে আমরা এখান থেকে আমার এই যে পেজ থেকে আমি এখানে পোস্ট করে দিব। এই যে এখন আমার এই যে পোস্টটা অ্যাপ্রুভাল যখন করবে তখন অটোমেটিকলি এই পেজে চলে যাবে। আমরা এভাবে যখন দিব না তখন আমাদেরকে যখন এই এখানে কমেন্ট থেকে তারা আমাদেরকে ফলো করবে, আমরাও তাদেরকে ফলো করবো। এটা আমরা দিছি। দ্বিতীয় কাজ হচ্ছে আমাদের ধরেন এখানে যে উনি দিছে, এখানে অনেক মানুষ আপনাকে এই যে ওরা কমেন্ট করছে, তা আমি এখানে সেম একটা কমেন্ট কন্ট্রোল বি দিয়ে পেস্ট করে আমরা এখানে সেন্ড করে দিলাম।
এইভাবে মানে এখানে আমরা এটা সেন্ড করে দিলাম, তাহলে এখানে চলে গেল। আমরা সেম এখানেও কন্ট্রোল বি দিয়ে আমরা কন্ট্রোল বি দিয়ে সেন্ড করে দিলাম। এরপরে হচ্ছে আপনার এই কয়েকটা মানে আপনার ওরা যে পোস্ট করছে, পোস্টে গিয়ে আমরা কয়েকটা পোস্টে এভাবে আমরা কয়েকটা কমেন্ট করে দিব। হ্যাঁ, এখন আমরা এইভাবে যখন আপনি এই গ্রুপে কয়েকটা একটা পোস্ট করবেন, তারপর আপনি যে গ্রুপে গিয়ে যে রিপ্লাইতে গিয়ে আপনি রিপ্লাই দিবেন, দেওয়ার পরে কিছু মানুষ আপনার গ্রুপে ঢুকবে, ঢুকে আপনাকে ফলো দিবে, তখন আপনারা তাদেরকে ফলো করবেন, ফলো করতে হবে। এখানে আমি এরকম পোস্ট করে দিয়েছি। তাহলে হচ্ছে আমরা ধরেন এই পোস্টটাতে আমরা প্রথম পোস্টটাতে যাই, এখানে আমরা ঢুকে দেখি 31টা কমেন্ট বা 39টা কমেন্ট আছে। দেখেন, দেখার পরে আমরা এখানে ওনাকে ফলো করলাম, এই যে কয়েকজনকে আমরা ফলো ফাটাচ্ছি। ধরেন আমরা 39টা কমেন্ট, আমরা 39 জনকে আমরা ফলো দিব। এখানে এরপর আমরা এখানে 22 জন কমেন্ট করছি, আমরা 22 জনকে ফলো দিব। এভাবে আপনি ধরেন আমি এখানেও আপনি সেমভাবে কয়েকজনকে ফলো দিই, দেখবেন আপনার ব্যাক আসে কিনা তাও আপনাদেরকে আমি দেখাবো। ধরেন আমি এখানে কয়েকজন ফলো দিছি, যে আমরা এখন নোটিফিকেশনে যাব, দেখেন অলরেডি একজন আমাকে ফলো করে ফেলছে। দেন ওনাকে আমি যে এখান থেকে আমি আপনাদেরকে দিয়ে এই যে দেখছেন অলরেডি আমি ফলো ব্যাক পাইতেছি। এটার জন্য আমরা চলে যাব মেটা বিজনেস স্টুডিওতে। আমার টোটাল কতজন ফলোয়ার আছে দেখেন, এখানে কিন্তু আপনি দেখতেছেন কি আমি প্রায় অনেকজনকে ফলো করছি, 1K follower. আমরা এখান থেকে মানে ফুল ইয়েটা দেখতে পারবো যে আমার মূল ফলোয়ার কত, এই যে 1.1K follower. আমি এখানে অনেকজনকে ফলো দিছি, প্রায় আমার এখানে 1.1K follower, প্রায় আমি এখান থেকে অনেক ফলো ব্যাক প্রায় পাইছি। দেখেন এই যে এখন আমাকে প্রায় 71 জনের মতো ফলো করছে। আমি এখান থেকে অনেকজনকে ফলো দেখছি, ফলো ব্যাক আসছে, দেখছেন এই যে এই যে পেজ লাইক করতেছে, মানে এভাবে আপনি ফলো ব্যাক পাবেন। তো এখানে আমি দেখা যায় যে আমার 1K follower হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আপনি এইভাবে যদি কাজ করেন আপনার ফেসবুক দ্রুত গতিতে আপনার ফেসবুক ফলোয়ার বাড়বে, আপনার ফেসবুক ফলোয়ার বাড়বে। আপনি অবশ্যই ভালো ফেসবুক ফলোয়ার যখন আপনার বাড়বে, যখন আপনার ভিডিও র্যাঙ্ক করবে, তখন অবশ্যই আপনি ইনকাম করতে পারবেন। তো আজকের জন্য আমরা ভিডিও এখানে শেষ করলাম। আলহামদুলিল্লাহ, আমাদের পাশে থাকবেন অবশ্যই, সবসময় আপনারা আমাদেরকে পাশে পাবেন। আসসালামু আলাইকুম।